ধামাকাদার খবর চলে এসছে আমাদের কাছে। ওই যে বললাম, খবর তো থাকে না, যেটা সোশ্যাল মিডিয়াতে আসে সেটা চলে আসে। তোমাদের কালকের ভিডিওতে বলেছিলাম, হ্যাঁ কালকের ভিডিওতে বলেছিলাম, ফোন করেছিলাম, না না করতেই তো পারি, কারণ একদম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফোন রয়েছে, ফোন নাম্বার রয়েছে, ফোন তো করতেই পারি, ফ্ল্যাট তো কিনতেই পারি, যোগাযোগ তো করতেই পারি, কারণ তিনি নিজেই মানে ফ্ল্যাট মালিক নিজেই একটা ফোন নাম্বার রিভিল করে রেখেছে। তো আমার করার দরকার হয়নি বন্ধুরা, করার দরকার হয়নি, প্রয়োজনার্থে করব, কিন্তু দরকার হয়নি। ফোন কল চলে এসছে, ফোন করেছে, আমি না করলে কি হবে? আর না না কোনো controvarsy ক্রিয়েটার, কোনো ব্লগাররা তাকে ফোন করেনি, তাকে সব জানানো হয়েছে। কে জানিয়েছে, কে, তিনি তার উত্তরে কি বলেছেন, সবটা তার কাছে খবর চলে গেছে। তার মধ্যে আমাদের টিনু রানী দুদিন ভিডিও দেয়নি। কেন ভিডিও দিচ্ছে না? কেন? কারণ তাকে অর্ডার করা হয়েছে, কিছু একটা অর্ডার করেছে ফ্ল্যাটের মালিক, কিছু একটা অর্ডার করা করা হয়েছে। তাহলে কী নিয়ে কেন ফোন করলো, কে ফোন করলো, কি জানালো তাকে, সে কি ডিসিশান নিল, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। দেখো, আমাদের ফোন করতে হয় না, যারা ফোন করে ফোনে করে তাদের সবটা জানিয়ে দিয়েছে। আর বিশিষ্ট ভদ্রলোক এই সুব্রতবাবু, ভীষণ ভালো ভালো ভদ্র মানুষ। তার সঙ্গে কোনো একজনের ফোনে কথা হয়েছে, ফোনে তিনি সুন্দরভাবে ডিটেল বলেছেন। আর সবথেকে বড় কথা, উনি একজন মাস্টারমশাই। আর তোমাদের আগে ডিটেলটা বলেছিলাম, আজকে আরও আরও একবার বলবো যে উনি ইউটিউব সম্বন্ধে কিচ্ছু বোঝেন না, আর বোঝেন না জানেন না জন্যই এরকম একজন মহিয়সী নারীকে ভিডিও মানে ফ্ল্যাট ভাড়া দিয়েছে। উনি যদি জানতেন, একটুখানি অন্তত জানতেন, তাহলে মনে হয় না এই ভুল কাজটা করতেন। কিন্তু আমাদের টিনু কার কার ডকুমেন্টস দিয়েছে, কী ডকুমেন্টস দিয়েছে, সেগুলো লিগাল তো, সমস্তটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের ফোন কল করতে হয়নি বন্ধুরা, যারা জানানোর তারা ঠিক জানিয়ে দিয়েছে, আর এটাই ঠিক হয়েছে, ঠিক কাজ হয়েছে। চলো আজকে দেখো, আজকে দারুণ ধামাকাদার একটা ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাই। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আস্তে আস্তে সব সত্য সবার সামনে, সবার সামনে। আমাদের যে সুব্রতবাবু, যার যিনি ওনার ফ্ল্যাটের ওনার, বইয়ের নাম মৌমিতা, এবং ভীষণ ভদ্র সভ্য একজন মানুষ। এর আগেই দেখেছিলাম, কারণ বসিরহাটের যে গ্রুপটা আছে ওই গ্রুপে ফলোও করে দেওয়া আছে ওনার একটা ঘর। এর আগেও বলেছিলাম যে একটা ফ্ল্যাট ওনার আছে, একটু ড্যাম্প একটা ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে একটা ঘরে উনি পড়াতেন, একটা ঘরে উনি স্টুডেন্ট পড়াতেন, আর একটা ঘর ফাঁকা ছিলেন। একটা অ্যাড দিয়েছিলেন যে কোনো ব্যাচেলার ছেলে যদি ফ্ল্যাটটা নেয় তাহলে উনি ভাড়া দেবেন। কারণ আমরা দেখেছি, আমি যখন ফ্ল্যাটে রিভিল করেছি তখন তোমরা দেখেছো বেডরুমের সাথে একটা পায়খানা বাথরুম এবং একটা কমন পায়খানা বাথরুম, যেটা সবসময় ফ্ল্যাটে থাকে সব। ওই জন্য উনি ভেবেছিল একটা ব্যাচেলার ফ্ল্যাট ইকে দেবে। প্রথমে উনি ভেবেছিলেন উনিশ লাখ টাকা দিয়ে বিক্রি করবেন এই ফ্ল্যাটটা, উনিশ লাখ টাকা একটা অ্যাড দিয়েছিলেন। কিন্তু যখন দেখেছে খরিদ্দার হয়নি, বহুদিন ধরে উনি একটা দিয়ে রেখেছেন, হয়নি, তখন ভাড়ার চিন্তা করেছে। দুটো অ্যাডই উনি দিয়েছিলেন, একটা ভাড়া একটা বিক্রি। তো ভাড়া যত সম্ভব আমাদের রানী, পরকীয়ার রানী গেছে ভাড়া নিতে, ভাড়া কথা হয়েছে, এগ্রিমেন্ট হয়েছে এবং ফ্ল্যাটটা দেখাচ্ছে, সে একটা ক্লিক বেট খেলেছে, একটা ফ্ল্যাট নিলাম। সেই জন্যই মানুষ প্রত্যেকে ওকে জিজ্ঞাসা করেছে তুমি রেন্টে নিয়েছো না কিনেছো, ও কোনো উত্তর দেয়নি। আজকে যদি ও উত্তর দিত তাহলে এই আজকের দিনটা ওকে দেখতে হতো না, আজকে দুদিন ওর ভিডিও বন্ধ করে রাখতে হতো না। তো যাই হোক, কেন ভিডিও বন্ধ করে রেখেছে সেটাও তোমাদের বলবো। লজ্জায় বন্ধুরা, লজ্জায় বলবো। ওর কাছে অর্ডার এসছে একটা, ওর কাছে ফ্ল্যাটের মালিক একটা অর্ডার করেছে। প্রুফ চাইলে তোমরা প্রুফ পেয়ে যাবে, আমি দেবো না, প্রুফ তোমাদের কাছে চলে আসবে। তোমাদের কালকে বলে গেছিলাম না যে না ফোন কি আমি করেছি, না ফোন আমি করিনি, ফোন আমি করিনি, কে করেছে কি বলেছে তার উত্তরে সবটা বলবো তোমাদের। তো যাই হোক, এইবার বলবো, সেই জন্য আজকে টিনু মানে ভিডিও আসছে না দুজন, কারণ ও যেটা অর্ডার করেছে সেটা মনে হয় না ও দেখাতে পারবে। ও যদি লজ্জা থাকে ও দেখাতে পারবে না। এবার বলি, তারপরে যে মাস্টারমশাইয়ের কথা বলছিলাম তা তিনি এই করেছেন। এইবার যেহেতু মাস্টারমশাই প্রচুর স্টুডেন্ট পড়ান এবং নামডাক আছে, ভদ্রস্থ, আর তার ফ্ল্যাটের থেকে ফ্ল্যাটের থেকে তিনি শ্বশুরবাড়িতে থাকেন, সেই বাড়ির দূরত্ব, যিনি উনি যেখানে থাকেন সেখানকার দূরত্ব প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার, অর্থাৎ অনেকটা অনেকটা। সেই জন্য উনি ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দেবেন বলেছিলেন, বা ওখানে এসে পড়াতেন। তা পড়াতেন যখন তখন প্রচুর স্টুডেন্ট আছে, প্রচুর স্টুডেন্ট আছে এবং স্টুডেন্টদের গার্জিয়ানদের সাথেও মাস্টারমশাইদের খুব ভালো সম্পর্ক হয়, সেটা আমিও জানি, কারণ আমার মেয়ে যখন পড়াশোনা করেছে মাস্টারমশাইদের সাথে যোগাযোগ রাখতে হতো, কেমন পড়াশোনা করছে কী বৃত্তান্ত। যখন এই ফ্ল্যাটটা, উনি ইউটিউবের সাথে একদমই অ্যাটাচ নন, উনি ইউটিউব সোশ্যাল মিডিয়া সম্বন্ধে কিচ্ছু জানেন না, উনি জাস্ট ফেসবুকে একটা গ্রুপে আছেন, আর উনার একটা ফেসবুক পেয়ে মানে একটা ফেসবুকে একটা ই করা আছে, জাস্ট ওখানে একটা অ্যাড দেওয়া, বা ফেসবুকের ওই গ্রুপের সাথে ওইখানে জাস্ট অ্যাড দেওয়া, আর কিচ্ছু না। উনি সোশ্যাল মিডিয়া সম্বন্ধে কোনো ধ্যান ধারণা নেই, কারণ উনি নিজের জগৎ নিয়ে ব্যস্ত, উনি এবং উনার ওয়াইফ নিজেদের জগৎ নিয়ে, ছোট্ট একটা বাচ্চা আছে, উনাদের জগৎ নিয়ে ব্যস্ত, উনাদের একটা দোকানও আছে। তো যাই হোক, ওই প্রসঙ্গে আজকে যাব না। এইবার স্টুডেন্টের মায়েরা ফোন করেছে, যারা টিনুর ভিউয়ার্স, যারা টিনু এবং সন্দীপের ভিউয়ার্স, কারণ বলেছিলাম না যে রনে বনে জনে জঙ্গলে যেখানেই যাবি তোর ভিউয়ার্স পাবি, কারণ তুই হয়তো কাউকে চিনিস না, কিন্তু তোকে সবাই চেনে। এত মহিয়সী নারী, তোকে সবাই চেনে। যেমন নাকি রাম মন্দিরে ওইখানে চলে গেছি, সব ভিডিও আমাদের কাছে চলে এসছে। যেমন নাকি ওই যে পুজো দিতে গেছিলি লোকনাথ বাবার ওখানে, সেই খবরও চলে এসছে। যেমন নাকি নিউ মার্কেটে মার্কেটিং করতে গেছিলি, সেই ভিডিও ক্লিপ সহ মানে ফুটেজ সহ ছবি সহ চলে এসেছিলো আমাদের কাছে। তুই কাউকে চিনিস না, কিন্তু তোকে তো চেয়ে মানুষ চেনে। যেমন ধরো আমরা একদম ছোটো ছোটো ক্রিয়েটার, তবুও একটু বেরোলে না, একটু বেরোলে রাস্তায় বলে তুমি দেবশ্রী দি না, এই সেদিনও হয়েছে, বেরিয়েছি বলছে তুমি দেবশ্রী টুকিটাকি না, এক জায়গায় খেতে গেছিলাম। তো আমরা যদি এইটুকুটুকু ক্রিয়েটার হলে কখনো সখনো দুজন একজন বেরিয়ে যায় আমাদের পরিচিত। পুরীতে গেছিলাম, সেখানেও একজন কমেন্ট করেছিল যে আমি তোমার পাশেই রয়েছি। তো যাই হোক, না বললাম এটা। আর তোরা তো লাকের চ্যানেল তোদের, তোরা যেখানে যাবি তোদের, তারপরে তোরা এত কৃতিত্ব করেছিস জীবনের, এত কীর্তি, তোদের কীর্তি জনে জনে মুখে মুখে প্রচারিত, তোদের চিনবে না? তো মাস্টারমশাই নয় এই জগতে নেই, তার স্টুডেন্টের মায়েরা তারা নেই। তারা যখনই দেখেছে টিনুর ভিডিও আর ফ্ল্যাট তারা চেনে, তাদের ছেলেমেয়েরা যেহেতু পড়ে সেহেতু তারা চেনে। ফোন করেছে মাস্টারমশাইকে, মাস্টারমশাই আপনি কি ফ্ল্যাটটা বিক্রি করে দিলেন? বলছে না তো বিক্রি করে দিইনি তো, আমি এক বছরের এগ্রিমেন্টে দিয়েছি। অ্যাকচুয়ালি এগারো মাসের এগ্রিমেন্ট হয়, এক বছরের জন্য একজন নিয়েছে, সে এক বছর বাদে ফ্ল্যাটটা ছেড়ে দেবে। তা বলছে না, সে তো ভিডিওতে বলেছে ফ্ল্যাটটা নিলাম, এখানে একটা টুইস্ট রেখে গেছে, ফ্ল্যাটটা নিলাম। তো মাস্টারমশাই এই এই ঘটনা আপনি কি জানেন, আপনি কাকে দিয়েছেন? বলছে না। তখন ডিটেল, তখন তার মায়েরাই, মানে স্টুডেন্টের মায়েরা, বন্ধুরা কোনো ক্রিয়েটার নয়, কোনো controvarsy ক্রিয়েটার নয়, স্টুডেন্টের। টিনু তুই শুনে নে, ভালো করে শুনে নে, মাস্টারমশাইয়ের স্টুডেন্টের মায়েরা ফোন করেছিল মাস্টারমশাইকে। তুই মাস্টারমশাইকে ফোন করে জেনে নিতে পারিস যে আপনাকে কে ফোন করেছিল, জেনে নিতে পারিস। এবং তোদের কাহিনী পুরো বলেছে মাস্টারমশাইকে, পুরোটা বলেছে। কারণ সন্দীপেরও তারা ভিউয়ার, সন্দীপের ভিডিও দেখে, তোর ভিডিও দেখে, পুরোটা তারা জানিয়েছে। আমরা কোনো ক্রিয়েটাররা নই। সবথেকে বড় কথা, যদি ক্রিয়েটাররাও ফোন করতো তাতে কোনো দোষ ছিল না, কারণ উনি নিজেই ওনার ফোন নাম্বার সোশ্যাল মিডিয়াতে দিয়ে রেখেছে। আমার কাছেও আছে ফোন নাম্বার, কালকেও বলেছি না, প্রয়োজনার্থে ফোন করব, প্রয়োজনার্থে ওনাকে ফোন করব, কোনো অসুবিধা নেই, প্রয়োজনার্থে ফোন করব। তো যাই হোক, সেই স্টুডেন্টের মাধ্যমে যেভাবেই হোক আমরা জেনেছি, আমরা জেনেছি যে সেই স্টুডেন্ট জানিয়েছে, তখন সেই স্টুডেন্টের মা বলেছে যে ও কী ডকুমেন্টস দিয়েছে। তখন একটা ফটো দেখিয়েছে, সম্ভবত সন্দীপের সন্দীপের ডকুমেন্টস দিয়ে ও ফ্ল্যাট নিয়েছে এবং বলেছে আমার মা বাবা বৌদি দাদা বৌদি আমার ঠাম্মিকে নিয়ে ফ্ল্যাটে থাকবো, ফ্ল্যাটে থাকবো, আদার্স কোনো কথা সে বলেনি। কিরে টিনু ঠিক বলছি তো? বলেনি। কিন্তু যেদিনকে এগ্রিমেন্ট হয়েছে, যেদিনকে আট হাজার টাকা ফ্ল্যাট ভাড়া, তিন আটা চব্বিশ হাজার টাকা তিন মাসের অ্যাডভান্স দিতে গেছিলো, সেই দিনকে চাপদাড়িওয়ালা একজন ছিল। সোনাই কাকার এখন চাপদাড়ি নেই, কেটে দিয়েছে, কারণ রিলস দেখা যাচ্ছে তো, ওই যে সিকিউরিটি গার্ডের রিলস দেখছি আমরা, অর্থাৎ সোনাই কাকার যে চাপদাড়ি ছিল সোনাই কাকার চাপদাড়ি নেই, তাহলে কার চাপদাড়ি? দাদারও চাপদাড়ি নেই, বাবারও চাপদাড়ি নেই, সম্ভবত সেবক দাদারও চাপদাড়ি নেই, চাপদাড়ি নেই। তাহলে এই চাপদাড়িওয়ালা মানুষটি কে? তবে সে কোনো কথা বলেনি, তার তো কথা বলার কোনো জায়গা নেই না। তো যাই হোক, গিয়ে এগ্রিমেন্ট হয়েছে, টাকা পয়সা দিয়েছে এবং এই কথা হয়েছে। তখন মাস্টারমশাই বলেছেন যে তুমি এই কথা কেন বলেছ, কেন বলেছো? ফোন করেছিল টিনুকে যখন স্টুডেন্টের মায়েরা ফোন করে করে জানিয়েছে এবং টিনুর ভিডিও ক্লিপিং, সন্দীপের ভিডিওর ই কি বলবো লিঙ্ক মাস্টারমশাইকে পাঠানো হয়েছে। পাঠানোর পরে মাস্টারমশাই দেখেছেন, দেখার পরে টিনুকে ফোন করেছে। ফোন করে বলেছে তুমি এগুলো বলেছো কেন, এই কথা কেন বলেছো, তোমার সাথে যে এগ্রিমেন্ট হয়েছে তুমি কি ফ্ল্যাট কিনেছো? কারণ এর পরবর্তীতে ফ্ল্যাটটা বিক্রি করতে ওনার অসুবিধা হবে, এক বছর পরে ভাড়া দিতে ওনার অসুবিধা হবে, যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে টিনু কাজ করে, জেনে যাবে যে ফ্ল্যাটটা তো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আর টিনু ভেবেছে এক বছরের মধ্যে সব ঠিক হয়ে যাবে, সন্দীপ ডিভোর্স হয়ে যাবে, ও শ্বশুরবাড়িতে ঢুকে যাবে, ওই জন্য এক বছর বলেছে এক বছরের মধ্যে ঘর ছেড়ে দেবো। এটা বলেনি যে এক বছর পরে আবার যদি থাকে আমি আবার যেটা হয় আবার ওটাকে নতুন করে এগ্রিমেন্ট হয়, নতুন করে আবার এক বছরের এগ্রিমেন্ট হয়, এইভাবেই চলতে পারে থাকে, টেন পার্সেন্ট বাড়িয়ে বাড়িয়ে এগ্রিমেন্ট হয়। আর টিনুর যারা সাপোর্ট করে, যারা টিনুকে মাথায় তুলে নাচছে, বেশ করেছে, ঠিক করেছে, দারুণ মহিষী নারীর একটা কাজ করেছে, এগিয়ে যাও এগিয়ে যাও, তাহলে এত মিথ্যাচারিতা কেন, এত মিথ্যাচারিতা কেন? সন্দীপের ফটো দিয়ে, সন্দীপের আইডি প্রুফ দিয়ে কেন ফ্ল্যাট নেওয়া, কেন নেওয়া? আমি আবার বলছি, সম্ভবত সন্দীপের আইডি প্রুফই ওখানে দিয়েছে দিয়েছে। তো যাই হোক, মাস্টারমশাই নাকি একদিন এসছিলেন ফ্ল্যাটে, কারণ সত্যি কথা রোজ রোজ তো আসতে পারে না, নাকি এসছিলেন, এসে দেখেছে সেখানে মা বাবা দাদা। শোন টিনু, আমাদের controvarsy ক্রিয়েটারদের ফোন করতে হয় না, উনি একজন বিশিষ্ট মানুষ যার ফ্ল্যাটটা তুই নিয়েছিস এবং সমাজে তার যথেষ্ট মাথা উঁচু আছে, তাই জন্য তাকে তার কাছের মানুষরা, তার স্টুডেন্টের মায়েরা ফোন করে জানিয়েছে, আমরা কেউ নই। এবং ওই ফ্ল্যাটে ওনার অনেক পরিচিত আছেন, ওই যে বললাম যেহেতু উনি একজন মাস্টারমশাই, অবশ্যই মাস্টারমশাইয়ের সম্মান আমরা জানি, ওই ফ্ল্যাটে প্রচুর পরিচিত আছেন। মাস্টারমশাই বলে রেখেছেন যে ওই ফ্ল্যাটে যেন সবাই একটু নজর রাখে যে ওর ফ্ল্যাটে কে ঢুকছে কে ঢুকছে না, উনি না বললেও নজর যাবে, সবাই রাখবে রাখবে। আর টিনুকে কড়া নির্দেশ দিয়েছে যে তুমি এগ্রিমেন্টটা শো করবে, তুমি এগ্রিমেন্টটা শো করবে যে তোমার সাথে এগ্রিমেন্টে কি কথা হয়েছে, এগ্রিমেন্টে কার ছবি আছে, কার ডকুমেন্টস তুমি জমা দিয়েছো, সম্পূর্ণটা শো করবে। সেই জন্যই কি টিনু ভিডিও দিতে পারছে না? সেই জন্যই এই যে এত বড় একটা মিথ্যে কথা বলে এগ্রিমেন্ট করেছে, সেই জন্যই টিনু ভিডিও দিতে পারছে না, এগ্রিমেন্ট শো করতে পারছে না। কেন পারছে না, কেন ভিডিও দিচ্ছে না? ওর যদি সৎসাহস থাকে, ও একটা থ্রেট করে চুপ করে গেল, কি ভাবলো সবাই মুখ বন্ধ করে বসে যাবে ওর ভয়ে? যেখানে সত্যি জল জল করছে, যেখানে সত্যি একদম অন ক্যামেরা, অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে জল জল করছে, যেটা সত্যি, যেটা সত্যি একদম অন ইসে জল জল করছে। এর আগে খোসলাতে ফোন করা হয়েছিল জন্য বিরাট প্রেস্টিজে লেগে গেছিলো তাকে, তার মালিক নাকি ফোন করে ডিস্টার্ব করছিল। আবার বলছি, আমি যদি ফোনটা করতাম না, আমি আবার মালিককে ফোন করতাম, ম্যানেজারকে, যে আপনি কে কত বড় হুনু যে আপনাকে একজন কাস্টমার ফোন করেছে জন্য আপনি আরও ইরিটেট হয়েছেন এবং তাকে আপনি ফোন করে বলেছেন আপনাকে ডিস্টার্ব করা হচ্ছে, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। তুই যে মিথ্যে কথা বলেছিস ওটাও প্রমাণ হয়ে যেত, তুই ওটা মিথ্যে কথা বলেছিস।
বুঝতে পেরেছিস? তুই ফ্ল্যাটের ব্যাপারেও থ্রেট করেছিস, থ্রেট করেছিস, তুই ফ্ল্যাট নিয়েছিস, তোকে সবাই জিজ্ঞাসা করছে, তুই যদি ক্লিয়ারলি বলে নিতিস কোনো ব্যাপার ছিল না, কোনো ব্যাপার ছিল না। বুঝতে পেরেছিস? তোর সমস্ত মিথ্যাচারিতা ধরা পড়ে গেছে, চলে এসছে আমাদের সামনে, যে একটার পর একটা মিথ্যে কথা বলে বলে তুই এগুলো করেছিস করেছিস কারণ মাস্টারমশাই যে যে ফোন করেছে তাকে তাকে একই কথা বলেছে, এবং তিনি নিজেই বলেছে আমার কাছে অনেক ফোন এসছে, অনেক ব্লগারদের বা যাদেরই হোক, অনেক ইউটিউবারদের ফোন এসছে, প্রত্যেকটা ফোন কল উনি অ্যাটেন্ড করেছেন। উনি যেহেতু সভ্য সমাজের সভ্য মানুষ, অ্যাটেন্ড করেছেন, প্রত্যেকের সাথে কথা হয়েছেন এবং উনি তার সত্যতা বলেছেন প্রত্যেকের কাছে। উনি তার উনার কাছে মিথ্যাচারিতার কোনো জায়গা নেই। করবেন কেন মিথ্যে, বলবেন কেন মিথ্যে কথা? কারণ উনি একটা ফ্ল্যাট ভাড়া দিয়েছেন, একটা লিগাল ফ্ল্যাট। উনি একজন সভ্য সমাজের সামাজিক মানুষ, উনি একটা ফ্ল্যাট ভাড়া দিয়েছেন। উনি এই সোশ্যাল মিডিয়া সম্বন্ধে কিচ্ছু জানেন না। উনি দিয়েছেন, উনি যেটা করেছেন সেটা সবার কাছে একদম বলে দিয়েছেন, উইথ স্টুডেন্টের মায়েদের কাছেও বলে দিয়েছে। এইবার কি করবি? এবার তো উনি বলেছেন, এবার উনি সবটা জেনেছেন, উনি সবটা জেনেছেন, যেহেতু এগ্রিমেন্ট হয়ে গেছে, কিছু করার নেই। ওনার ফ্ল্যাটটাও দীর্ঘদিন পড়ে আছে, উনি যেটা বলার বলে দিয়েছেন, উনি টিনুকে যেটা বলার বলে দিয়েছেন। এবার কি টিনু ফ্ল্যাটটা ছেড়ে দেবে? কারণ উনি তো কন্ডিশান দিয়ে দিয়েছে, উনি কন্ডিশান দিয়ে দিয়েছে এবং অর্ডার করে দিয়েছে যে দেখাতে হবে এগ্রিমেন্টটা। এরপরে কি করবে টিনু? টিনু কি আদৌ থাকতে পারবে ফ্ল্যাটে? যে উদ্দেশ্যে ফ্ল্যাট নেওয়া, যেটা আমাদের মনে হচ্ছে যে উদ্দেশ্যে ফ্ল্যাট নেওয়া, সেই উদ্দেশ্য কি সফল হবে ওর? হবে। আর মাস্টারমশাই কড়া নজর রাখতে বলেছে আশেপাশে সবার কাছে, তাহলে আদেও যে জন্য ও ফ্ল্যাটটা নিল সেটাও করতে পারবে? পারবে? কারণ ও প্রচুর লুকোচুরি করেছে, মিথ্যে কথা বলেছে, মিথ্যেচারিতা সব মাস্টারমশাইয়ের কাছে চলে গেছে। ও যে এই যে রাম মন্দিরে গিয়ে মিথ্যে কথা বলেছে, বাসে ওর কেউ নেই, ঠাম্মা মা বৌদি ছাড়া আর কেউ নেই, ও ঠাম্মার পাশে ঠাম্মার কাঁধে মাথা দিয়ে শুয়ে আছে, সমস্ত ফুটেজ চলে এসেছে, সব সত্যি মাস্টারমশাইয়ের কাছে চলে গেছে। তাহলে এবার কি হবে? মাস্টারমশাই আরও অনেক কথা বলেছেন, অনেক কথা ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য সবার মুখ দিয়ে বেরিয়ে আসবে এবার, সবার মুখ দিয়ে। আর একটা কথা বলি, কোথাও একটা কমেন্টে দেখলাম, কার কমেন্টে একটা দেখলাম নাকি আমার কমেন্টেই দেখলাম, একজন বলছে যে মাস্টারমশাইয়ের নাকি একটা চ্যানেল আছে, সেই চ্যানেল দাঁড় করানোর জন্য ও টিনুকে ভাড়া দিচ্ছে। কখনো নয়, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি কালকে এই কমেন্টটা পাওয়ার পরে, দেখার পরে প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর সার্চ করেছি, ফেসবুকে গিয়ে ওনার আইডিগুলো সার্চ করেছি, কোথাও নেই। ওনার যদি ইউটিউব চ্যানেল থাকতো কোথাও না কোথাও লিঙ্কটা শেয়ার করতো, কোথাও না কোথাও উনি বলতেন, কিন্তু উনি একদমই নন, উনি একদমই ইউটিউবের সঙ্গে মানে সোশ্যাল মিডিয়ার সঙ্গে একদমই টাচ নন।
সরি, একদমই এটা মিথ্যে কথা। নিন্দুকরা এ কথাটা বলছে, নিন্দুকরা এটা কথাটা বলছে। এই কাজটা করেছিল যে কাকা আর ওই সেবক দাদা, এই দুজন ওকে ভর দিয়ে ওঠার চেষ্টা করেছিল। কিন্তু সেটা যখন পাবলিক প্ল্যাটফর্মে আমরা বুঝে গেছি, তারপরে যখন তারাও বুঝে গেছে যে যাই হোক, কি বুঝে গেছে তোমরা জানো, কারণ কাকা একটা চাকরি পেয়ে গেছে, সেখানে চলে গেছে, মানে সিকিউরিটি গার্ডের একটা চাকরিতে সে ফ্ল্যাটে চলে গেছে, ফ্ল্যাটের কোথাও একটা সিকিউরিটি কলকাতায়। আর সেবক দাদাও বুঝে গেছে যে এই রাস্তাটা একদম কণ্টকময়, এই রাস্তাটা গেলে যে মানে এই এই চ্যানেলটায় মানে এই কমিউনিটিতে উঠলে তার যতটুকু সম্মান আছে সে ততটুকু সম্মান একদম ধুলায় মিশে যাবে। যদিও অফ ক্যামেরায় বা অদৃশ্যভাবে টিনুকে সাপোর্ট করছে এটা আমরা বুঝি, কারণ তার কারণ হচ্ছে সে অন ক্যামেরায় সাপোর্ট করে আবার অন ক্যামেরায় ডিক্লেয়ার দিয়েছিল আমি ওর পাশে নেই, আমি ওর হাত হাতটা ছেড়ে দিলাম, সেই জন্য আজকে এই কথাটা বললাম। এখন উনিও ইউটিউবের একটা পার্ট হয়েছে, প্রত্যেকদিন লাইভ করেন এবং লাইভে যত টিনুর ভালোবাসা মানুষগুলো তত সেই বোনগুলোকে নিয়ে দিদিগুলোকে নিয়ে উনি লাইভ করেন, ঠিক আছে। কিন্তু তার তার উনারও সুর বেসুর বাজছে, উনিও কিন্তু controvarsy ক্রিয়েটারদের, নেগেটিভ controvarsy ক্রিয়েটারদের সম্মান করে কথা বলছেন এবং বলছেন controvarsy ক্রিয়েটারদের এটা কন্টেন্ট, ওনারা করবেই ভিডিও। সুরটা বেসুর বাজছে এবং টিনুর যে খুব কাছের একজন, মানে টিনুকে একদম ধুয়ে তুলছে, মানে ধুয়ে মানে ধোয়া তুলসী পাতা করে তুলছে, মানে টিনুর মতো এত ধোয়া আর সন্দীপের মতো এত খারাপ মানুষ নেই, তাকে ইনডাইরেক্ট একটু সেবক দাদা দিয়ে দিয়েছে যে উনি অন্যায় করছেন বা উনি যেটাগুলো করছেন ঠিক করছেন না। তো যাই হোক, বোঝা যায় সেবক দাদার আমি লাইভটা মাঝে মাঝে দেখি যাই, কিন্তু বুঝি যে উনিও controvarsy ক্রিয়েটারদের এগেনস্টে কথা বলছেন না। তখনই বলবেন যখন নাকি উনার ফ্যামিলি নিয়ে কথা বলবে, উনার ছেলেকে নিয়ে, উনার ওয়াইফকে নিয়ে কথা বলবেন। তো দাদা ফ্যামিলির লোককে নিয়ে বললে পরে খারাপ লাগে, বলুন খারাপ লাগে। টিনু সন্দীপের বাবা মাকে নিয়েও কিন্তু অনেক খারাপ কথা হয়েছে। তো যাই হোক, এটা একদম আপনার পার্সোনাল ব্যাপার, আপনি প্রশ্নই আসে না আপনার ফ্যামিলিকে নিয়ে কথা বলার, সেই শিক্ষা নেই আমাদের, আমার যা দেখাবে তাই দেখাবো। তা মনে হলো যেন সেবক দাদাও controvarsy ক্রিয়েটারদের ইনডাইরেক্ট সাপোর্ট করছে, কোনো একটা লাইভ দেখলাম। তো যা পুনরায় ফিরে আসি মাস্টারমশাইয়ের কথায়। তো তোমাদের বলে গেলাম মাস্টারমশাই অর্ডার করেছে, অর্ডার টিনুকে দেখাতে বলেছে যে ইটা হয়েছে, না হলে মাস্টারমশাই যে কি বলে এগ্রিমেন্ট হয়েছে, মাস্টারমশাই কারোর মাধ্যমে ই দিয়ে দেবে, অর্ডারটা আমাদের সামনে তুলে দেবে। নিশ্চিন্তে থাকো তোমরা। যদি টিনুকে অর্ডার করেছে যে তুমি দেখাও এগ্রিমেন্ট, যদি টিনু না দেখায় তাহলে মাস্টারমশাই কারোর মাধ্যমে কারোর মাধ্যমে আমাদের সোশ্যাল মিডিয়াতে চলে আসবে যে টিনুর এগ্রিমেন্ট কাকে, কার সাথে হয়েছে, কি এগ্রিমেন্ট হয়েছে। অতএব ভয় টিনু আমাদের দেখিয়েছিল, তাহলে ভয় কি টিনু নিজে পেয়েছে? নিজে পেয়েছে ভয় বোধহয় টিনু নিজে পেয়ে গেছে, বুঝতে পারেনি যে কেঁচো খুঁড়তে কেউটে উঠে যাবে, ও সব সত্যিটা সামনে চলে আসবে, সব সত্যিটা সামনে চলে আসবে। এটা সোশ্যাল মিডিয়া, আর তুই হচ্ছে ভাইরাল মানুষ একটা, যেটা করবি চিন্তা ভাবনা করে করবি, এইটুকুই বললাম। লিগাল ওয়েতে করবি। স্বামী ছেড়ে এসছিস কোনো ব্যাপার না, প্রচুর মেয়ে আবার বলছি ছেড়ে যায়, লিগাল ওয়েতে করবি, লিগাল ওয়েতে। শুধু এইটুকু বলে গেলাম, এইটুকু শুধু বলে গেলাম। থ্রেট করেছিলি না, তার রেজাল্ট দেখ, দুদিন ভিডিও দিতে পারলি না, এটা হচ্ছে তার রেজাল্ট। তো বন্ধুরা, ফোন আমি করিনি, ফোন যারা করার তারা ঠিক করেছে, করে মাস্টারমশাইকে যা জানানো জানিয়ে দিয়েছে, মাস্টারমশাই সবটা অবগত। এবার দেখা যাক, এবার দেখা যাক। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। সন্দীপকে নিয়ে আসছি, সন্দীপেরও অন্যায় দেখলে তো ছাড়বো না, সন্দীপকে নিয়েও আসছি, কিছু শাসন করার আছে সন্দীপকে। চলো টাটা।